বারাসাতে উৎসবের মেজাজে মেধার অন্বেষণ। বারাসাতের রহিম মণ্ডলের উদ্যোগে ৩০০০ পড়ুয়ার মেধা উৎসব। ২৫শে ডিসেম্বর যখন বড়দিনের উৎসবে মেতেছে গোটা রাজ্য, ঠিক তখনই বারাসাতে দেখা গেল এক ভিন্ন ছবি। সান্তার উপহার নয়, বরং কলম খাতায় নিজেদের ভবিষ্যৎ গড়ার লড়াইয়ে নামলো হাজার হাজার পড়ুয়া।
এই 25শে ডিসেম্বরটাকে বেছে নেওয়ার মূল উদ্দেশ্যটা কি?
দেখুন, বিষয়টা হচ্ছে যে মেধা এবং উৎসব, আজকে তো 25শে ডিসেম্বর আমাদের একটা বড় দিন, উৎসব পালন হয় এবং আমরা 21 তারিখে করতে পারিনি কারণ পুলিশের পরীক্ষা ছিল, ওই জন্য 25 তারিখ। এবং আমাদের মেধা উৎসব আজকে 12 বছর ধরে চলছে। উৎসবের আমেজে মেধা এবং মেধা পরীক্ষার সাথে সাথে যে উৎসব পালন করা যেতে পারে সেটা, এবং গার্জেনরা এবং স্টুডেন্টরা প্রত্যেকে ইনভলভ হয়েছে, আনন্দের সাথে পরীক্ষা দিচ্ছে, প্রতি বছরই আনন্দের সাথে তারা পরীক্ষায় বসে, এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি।
এবছর কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে,
3000 প্লাস ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে
কোথা থেকে তারা আগত,
বিভিন্ন জায়গা থেকে। আমি যদি ধরি সুন্দরবন, হুগলি, বিভিন্ন জায়গা থেকে আমাদের বারাসাতের স্টুডেন্ট প্রচুর, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট পার্টিসিপেট করে, প্রতি বছরই পুরস্কার পায় বিভিন্ন জায়গার ছাত্রছাত্রীরা।
কোথায় কোথায় কেন্দ্র করা হয়েছে,
আমাদের সত্যভারতী বিদ্যাপীঠে এবং এদিকে পূর্ব Barasat আদর্শ বিদ্যাপীঠ, আমাদের Kadambagachhi HKMCM high school, Gustia Kshetranath high school.
কতগুলো মোট কেন্দ্র?
এবছর আমরা 4টে সেন্টারে দুটো হাফে পরীক্ষাটা করছি। মানে আমরা গত বছরে 7টা সেন্টারে করেছিলাম, এবারে আমরা একটু পলিসিটা চেঞ্জ করেছি, 4টে সেন্টার করেছি। এবং গত বছরে একটা হাফে পরীক্ষা হয়েছিল গত বছরগুলোতে, এবারে দুটো হাফে পরীক্ষাটা নেওয়ার চেষ্টা করেছি।
12 বছর মানে 11 বছর তো অতিক্রম, কতটা প্রভাব ফেলতে পারলেন এই মেধা উৎসব?
আপনি নিজেই দেখছেন যে সচেতনভাবে প্রত্যেক গার্জেনরা অংশগ্রহণ করছে এবং প্রতি বছর আমরা তাদের হাতে এভলিউশন শিট দিয়ে দিচ্ছি। এবং এবছর আমাদের সবথেকে বড় কথা, কোনো প্রচার করিনি আমরা, মানে প্রচার ছাড়া এত মানুষ যে পরীক্ষায় বসেছে, আমরা এটা দেখতে চেয়েছিলাম যে সচেতনভাবে কতজন বসতে চায়। এই যে এতজন মানুষ পরীক্ষায় বসেছে, এটাই আমাদের কাছে বড় পাওনা।
আপনি গত বছর বলেছিলেন যে রাজ্যব্যাপী একটা এই প্রভাবটা ফেলবেন বা জেলা স্তরে বিভিন্ন জায়গায়, সেটা কতটা?
দেখুন, বিষয়টা হচ্ছে যে রাজ্যব্যাপী বা জেলা স্তরে যেতে গেলে আমাদের প্রশাসনের একটা সাহায্যের প্রয়োজন আছে। একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন আমরা, দেখুন এই 4টে সেন্টার বা 7টা সেন্টারে এক্সাম নিতে গেলেই আমাদের প্রায় বহুদিনের পরিশ্রম থাকে। তো এর সাথে যদি সরকার বা প্রশাসন কোনোভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়ায়, আমরা এটাকে রাজ্য স্তরে এবং জেলা স্তরে বড় করে করে দেখানোর মানে সুযোগ যদি পাই, তাহলে অবশ্যই আমরা করে দেখাবো।
আপনি একজন শিক্ষক, সেখানে দাঁড়িয়ে রাজ্যের যে মানে বেহাল অবস্থা শিক্ষা, এই যে ভাবনা কতটা ছাত্রছাত্রীদের মধ্যে সাড়া ফেলবে বা তারা ভবিষ্যতে গিয়ে লাভবান কতটা হবে?
দেখুন, অভিভাবকরা বুঝবে যে পরীক্ষাটার মাধ্যমে তার স্টুডেন্টরা নম্বর কত পাচ্ছে, কারণ একটা ক্লাসে সারা বছর ধরে পড়ছে, তার পাশাপাশি এতগুলো স্কুলের সাথে কম্পিটিশানে বসছে, বসে 100-র মধ্যে কেউ 90 পাচ্ছে, কেউ 50 পাচ্ছে, কেউ 40 পাচ্ছে। তাহলে এই যে ডিফারেন্সটা তৈরি হচ্ছে, তাহলে সচেতন গার্জেনরাই পরীক্ষায় নিয়ে এসছে তাদের বাচ্চাকে, তাহলে তাদের সুযোগ রয়েছে যে আমি আমার সন্তানকে কিভাবে আরও বেশি করে এফোর্ট দিলে তাহলে ওই 40 থেকে 90 পর্যন্ত ঘরে আমার সন্তানের নম্বরটা যাবে।
বার্তা থাকবে এখান থেকে?
বার্তা থাকবে যে সরকারের প্রতি মানে চেষ্টা সকল সরকারই করে, প্রশাসনে যারা থাকে, আরও বেশি করে যদি শিক্ষার দিকটা ভাবা যায়, মানে এটাই তো মেরুদণ্ড। আর আমাদের রাজ্যের সন্তানরা, আমাদের শহরের সন্তানরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যাবে, বিভিন্ন জায়গায় নাম অর্জন করবে, এটা আমাদের কাছে গর্বের হবে। অবশ্যই সরকারও চায় আমাদের গর্ব হোক।
গত বছর আমরা দেখেছিলাম যে অশোকনগরে আপনার এই MedhaUtsav কপি করা হয়েছিল, এবছর কি কোথাও কি এইটা বিষয়টা ভাবনা হচ্ছে?
যদি মানে ওপর নেতৃত্ব কেউ মানে এগিয়ে আসে, গত বছর সভাধিপতি সাহেব দায়িত্ব দিয়েছিলেন অশোকনগরে, আমরা চেষ্টা করেছিলাম, যদি আসে অবশ্যই হবে, কোনো অসুবিধা নেই, আমরা রেডি আছি।
কবে রেজাল্ট বেরোবে বা কি করে জানতে পারবে?
আমাদের রেজাল্ট বেরোবে হচ্ছে 4 জানুয়ারি, বামুনমুড়া অ্যাসোসিয়েশনের খেলার মাঠ, অক্সিলিয়াম স্কুলের অপোজিটে। সবার হাতে আমরা খাতা দিয়ে দেবো। এটা আমাদের সবথেকে যেটা চেষ্টা করি, রিস্ক হয় কিন্তু আমরা চেষ্টা করি যে সবাই যেন খাতাটা পায়, ভুল কোথায় করেছে, স্বচ্ছতা মেনটেন করার আমরা চেষ্টা করি।
পুরোটাই তো এমসিকিউ।
পুরোটাই এমসিকিউ।
আমার তো মনে হয়, কারণ আমাদের তো উনি যেটা রহিম স্যার বলেন, টাকা পয়সা তো অ্যাসেট না, অ্যাসেট হচ্ছে আমাদের সন্তান। আর আমার হাজব্যান্ড দূরে চাকরি করে, শিলিগুড়ি পোস্টিং, সেজন্য পুরোটাই দায়িত্ব আমার। তো আমি তো খুবই এক্সাইটেড ব্যাপারটা প্রত্যেক বছরই দেয় যার না আমি ও অনেক বছর, সেই ক্লাস 4-5 বছর তো হয়ে গেছে, হয়তো স্ট্যান্ড করতে পারছে না, কিন্তু আমি তো বুঝতে পারছি ওর ওভারঅল কতটা হচ্ছে মানে।
কত বছর অংশগ্রহণ করছে? আপনার নাম?
দেখুন, <clears throat> যেহেতু ইংলিশ মিডিয়ামে যেহেতু আমাদের ছেলে মেয়েকে পড়াচ্ছি, আমার মেয়ে, তো মেয়েকে পড়াচ্ছি, বাংলা মিডিয়াম বলে যে মানে হয় অসুবিধা, মানে প্রথম প্রথম তো অসুবিধা হয়েছে, বাংলার কোশ্চেনগুলোও পড়তে পারছে না এগুলো। কিন্তু তারপরে যখন পড়ার পরে মোটামুটি পরীক্ষাটা দেওয়ার পরে একটু ইন্টারেস্ট পেয়ে যায় যে না ঠিক আছে চলো, আমাকে বাইরের তো দেখছে, অনেক ছোটোবেলা থেকেই দেওয়াচ্ছি পরীক্ষাগুলো বা এগুলো, কিন্তু এখন আগ্রহটা পাচ্ছে। এখন মনে হচ্ছে যে আমার মোটামুটি সবার সাথে কম্পিট করতে গেলে আমাকে এগুলোও দরকার।
স্যার, কি প্রত্যেক বছর কি আগ্রহ থাকে?
এখনও অবশ্যই থাকে, হ্যাঁ একদম। এই দিনটার জন্য মানে আমরা ওয়েটও করি, আমরা নিজেরাই ওয়েট করি, প্লাস বাচ্চারাও এখন মোটামুটি ক্লাস 7 মানে শিখে গেছে।